বিগত দিনগুলোতে ফিলিস্তিন এবং ভারতের সঙ্গে পাল্লা দিয়ে বাংলাদেশি লেডি ফেরাউন যেভাবে এদেশের শান্তিপ্রিয় মানুষের উপর হত্যাযজ্ঞ এবং গণহত্যা পরিচালনা করেছে পিলখানা ট্রাজেডিতে সাতান্ন জন সেনা কর্মকর্তা সাপ্লায় সাদত পরণকারী নবী প্রেমিক শতাধিক তাওহিদি জনতা দুই সালে মোদী বিরোধী আন্দোলনে হাটহাজারি থেকে থেকে ব্রাহ্মণ বাড়িয়া পর্যন্ত জন হেফাজতের নেতা কর্মী সর্বশেষ দুই হাজার ছাত্র জনতার রক্তের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং হাসিনার মাম নিশানা এদেশের মানুষ বরদাস্ত করবে না দেশের রাজনীতিতে আগুন ঢালবার জন্য আমি বারণ করব খবরদারে আগুন নিয়ে খেলবেন না এদেশের প্রতিটি শান্তিকামী মানুষের হৃদয়ে খবের আগুন তুষের মতো জ্বলছে ভীষণের ফুলঝুরি মেগা অফারে ফ্রি স্কিন নেই পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি সারা দুনিয়ার মানুষ প্রেডিকশন করেছিল কোন হাসিনার যেদিনই পতন হবে সেদিন লক্ষ লক্ষ আমি জালেমদের লাশ বাংলার মাটিতে পড়বে এটাই ছিল সম সকল মিডিয়া এবং দেশি আন্তর্জাতিক পর্যবেক্ষকদের পূর্ব ধারণা কিন্তু বাংলাদেশের শান্তিপ্রিয় বিপ্লবীরা সকল আশঙ্কা সকল সেই পূর্ব ধারণাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে আওয়ামী লীগের কোন অত্যাচারীর গায়ে কোন খুনির গায়ে বিচার বহির্ভূত হস্তক্ষেপ করা হয় নাই তারা এখন সেই সুযোগ পেয়ে আবার এই বাংলার মাটিতে শহীদের রক্তের দাগ মুছে যাওয়ার পূর্বেই রাজনীতি করবার দিবস্বপ্ন দেখছে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আসতে হলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে রক্ত দেব জীবন দেব বাংলাদেশ বিরোধী শেখ হাসিনা এবং তার রেসপন্সারদেরকে বাংলার রাজনীতিতে পুনর্বাসন করবার যে কোনো পদক্ষেপকে আমরা রুখে দেব ইনশাআল্লাহ আমরা অনতি বিলম্বে শেখ হাসিনা সহ তার সকল খুনি মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে সহ সকল খুনিদেরকে বিচারের আওতায় এনে বিলম্বে তা কার্যকর করবার জোর দাবি জানাচ্ছি বাংলাদেশ শান্ত থাকুক বাংলাদেশের মানুষ নিরাপদ থাকুক আর কোন প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে যেন পুনর্বাসিত না হয় সেই উদাত্ত আহ্বান দেশবাসীর প্রতি সকল রাজনৈতিক এবং সকল পক্ষীয় শক্তিগুলোকে সেজন্য আমি ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি